একটু বেনি মার, বেনি মার, একটু একটু বিটি, এটা সলম আছে, সলম। এটাই কামড় মারলে উপায় নাই। গরুর দুধ খায়, গরু পালেন না, গরু গরু এটা দুধ খায়, এটা দিয়ে দুধ খায়। এটার নাম হলো কালীগুমা। কি নাম?
কালীগুমা।
এই কেমনি খেনে মার, ঠুকুর মারিস না, থাম।
এই যে
আমার নাম কি সর্দার? জহিরুল সর্দার। কি সর্দার?
জহুরুল।
দশের গোলাম, আমি দশের গোলাম। কথা মা তোরে কইয়ে দেবো, তোরা আমার মেয়ের লাখান, আংটির লাখান। সবাই কোনো আলহামদুলিল্লাহ। এই যে তাবিজটা দুয়া করে দিছি, সব জায়গায় আমরা লাথি মেরে পাট তোলে কামড় দিয়ে ছিঁড়ে ফেলাই, আছে না? আর আপনারা লাঠি দিয়ে বাড়িয়ে মারেন, মারেন না? সাপুরিয়া সাপুরের ও এক সুর দেয়, তিন সুর দেয় কেন? একশো তো সবার সুর দিবে একভাবে, সবাই কোন সাপুরিয়া। যার যার কাজ কাম আছে, যার যার বাড়িতে চলে যান, কেউ থাকবেন না। টাকাটা লিয়া, টাকাটা লিয়া, তিনটার দাম, চারটার দাম, পাঁচটার দাম, টাকা লিয়ে আসবি। যান যান, যার যার বাড়িতে যান, ধারে গর্জে চলে যান। 1 2 3 চলে যান, সত্তরই যান। এক নিয়তে কেউ নাই শব্দ যেমন আমার কানে আসে না, কাল সাপ নাই শব্দ যেমন আমার কানে আসে না। সারা জীবন স্বামী দুটো কথা কইয়ে দেবো, তোরা আমার বোন হারে মন ধান কইয়ে দেবো। যান, ডাক্তার টাকাটা লিয়ে আয়, তাবিজের দামটা লিয়ে।